কিয়ামত কবে হবে সেটা তো আমরা কেউ জানি না, জানি? আপনারা কেউ জানেন কিয়ামত কবে হবে? আল্লাহর নবী জানে বা কোনো নবী রাসূল জানে? কেউ জানে না। কিয়ামত কবে হবে এটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনাকে প্রশ্ন করবে তারা, ওয়ায়াসআলুনাকা আনিস সাআহ, কিয়ামত কবে হবে এই ব্যাপারে আপনাকে প্রশ্ন করবে, আপনি কি বলবেন? কুল, আপনি বলে বলে দিবেন, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, যে কিয়ামত কবে হবে জ্ঞান কার কাছে আছে? আল্লাহর কাছে আছে, আমার কাছে নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। তাহলে কিয়ামত কবে হবে এটা কে জানে? আল্লাহ জানে। আল্লাহর নবীও জানে না যে কিয়ামত কবে হবে, এটা গোপন রাখছে। এখন প্রশ্ন, হুজুর কিয়ামতের মতো এত ভয়াবহ একটা পরিস্থিতি যেখানে সব কিছু ধ্বংস হয়ে যাবে, এই কিয়ামতটাকে আল্লাহ তাআলা গোপন রাখলো কেন? গোপন রাখার মেন কারণ হচ্ছে মানুষের ভিতর ভয় সঞ্চরণ করা। কি করা? ভয় সৃষ্টি করা, ভীত সৃষ্টি করা, যাতে মানুষ সব সময় প্রস্তুত থাকে। মানুষ সব সময় কি থাকে? আপনাকে যদি বলা হয় হ্যাঁ যে উমুক সালে কিয়ামত হবে, তবে কিয়ামতের অনেক দিন দেরি আছে, তো যা করার আগে করে নেই, হ্যাঁ যত শয়তানি যত বাটপারি আগে করে নেই, কিয়ামত আসতে তো দেরি আছে। তাই চিন্তা করতো না। মৃত্যুর কথা যদি মানুষকে জানিয়ে দিত তাহলে মানুষ কি করতো, যে কালকে যেহেতু আরও দশ দিন আমার সময় আছে, তো দশ দিন আগে যা করার করে নেই। এই জন্য মৃত্যুটাকেও গোপন রাখছে, কিয়ামতটাকেও গোপন রাখছে, যাতে মানুষ সবসময় সতর্ক থাকে। সবসময় কি থাকে? একজন সাহাবী আল্লাহ নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী উত্তর না দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো তুমি কি কিয়ামতের জন্য প্রস্তুত নাকি? তুমি আমাকে কিয়ামতের কথা জিজ্ঞেস করতেছো যে কিয়ামত কবে হবে, আচ্ছা তোমাকে আমি বলি, তুমি কিয়ামত হবে যে এটার জন্য প্রস্তুত হয়েছ? এখন যদি কিয়ামত হয় তাহলে তোমার কি অবস্থা হবে? তুমি কি কিয়ামতের জন্য প্রস্তুত আছো? তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিয়ামতের জন্য প্রস্তুত না, তবে আমি আল্লাহ এবং তিনার রসুলকে কি করি? ভালোবাসি এবং মহব্বত করি। তো আল্লাহর নবী বলে যে কিয়ামত যখন হবে সেই সময় যে যাকে মহব্বত করে, যে যাকে ভালোবাসে, তার সাথেই সে উঠবে, তার সাথেই সে কিয়ামতের দিন কি হবে? উঠবে। এরপরে যখন সাহাবা একরামের কথা শুনলেন তখন তিনি বললেন যে হ্যাঁ, আমি অবশ্যই আল্লাহর নবী এবং আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহর নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। তাহলে যেহেতু আল্লাহ নবী বললেন কিয়ামত যখন হবে তখন কিয়ামতের দিন তুমি যাকে ভালোবাসো তার সাথে উঠবা, তাহলে আমি আবু বকরকে ভালোবাসি, আমি আবু বকরের সাথে উঠবো, আমি ওমরকে ভালোবাসি, আমি ওমরের সাথে উঠবো, আমি আল্লাহর নবীকে ভালোবাসি, আমি আল্লাহর নবীর সাথে উঠবো। তাহলে আল্লাহর আল্লাহর নবী কিয়ামত কবে হবে এটা তো তিনিও জানতেন না, তারপর তাকে কীভাবে বুঝাইলেন যে তুমি সবসময় প্রস্তুত থাকো, যাকে তুমি ভালোবাসো তার সাথেই তুমি উঠবা।
এই জন্য তুমি সবসময় কি থাকো? কিয়ামতের জন্য প্রস্তুত থাকো। তাহলে কিয়ামত একটা গোপন বিষয়, গায়েবী বিষয়, এটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমাদেরকে সর্বদা কিয়ামতের জন্য কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে। এবং কিয়ামতের ভয়াবহতা থেকে আল্লাহ তাআলার কাছে কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে, পানা চাইতে হবে।